নির্মাণের দশ বছরও অতিক্রান্ত হয়নি, এরই মধ্যে ভগ্নদশাগ্রস্ত পাকা সেতু। বিশালগড়ের গোলাঘাটিতে বিজয় নদীর উপর অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল বলে এলাকাবাসীর অভিযোগ। স্থানীয় সাধারণ নানা আশঙ্কায় ভুগছেন। সংশ্লিষ্ট বিভিন্ন গ্রামের জাতি জনজাতিদের মিলনস্থল বিশালগড় মহকুমার গোলাঘাটি। এই গোলাঘাটিতে দু হাজার ষোলো সালে বিজয় নদীর উপর তৎকালীন বামফ্রন্ট সরকার গড়ে তুলেছিল পাকা সেতু, কিন্তু নির্মাণের দশ বছরও হয়নি। এরই মধ্যে বর্তমানে ভগ্নদশাগ্রস্ত কোটি কোটি টাকা খরচ করে নির্মিত এই পাকা সেতু। সেতুর পিলারগুলি ঢালাই খসে পড়েছে, বহুলাংশে খসে পড়েছে পলেস্তার। অভিযোগ, কোনো কোনো ক্ষেত্রে পিলারগুলি বর্তমানে কেবলমাত্র কাঠামো তথা রডের উপর বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। নিম্নমানের কাজ হওয়ার ফলে বর্তমানে এই পাকা সেতুর এমন বেহাল দশা বলে এলাকাবাসীর অভিযোগ।
এটা গোলাঘাটির বিজয় নদীর উপরে ব্রিজ। আগে এখানে কাঠের ব্রিজ ছিল। তো কাঠের ব্রিজ ভাঙার পরে দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে উদ্বোধন হয়েছে, দুই হাজার পনেরো সালে কাজটা শুরু হয়েছিল। তখন পূর্তমন্ত্রী ছিলেন বাদল চৌধুরী, ওনার নেতৃত্বে এখানে কাজ হয়েছে সম্পূর্ণ নিম্নমানের কাজ। আমরা কিছুদিন আগে থেকে লক্ষ্য করছি এখানে ব্রিজের নিচে থেকে যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি সম্পূর্ণ সরে গেছে। এখানে এই ব্রিজটা দাঁড়িয়ে আছে শুধু রডের উপরে। এবং তাছাড়া আমরা উপরে দেখতে পেয়েছি এখানে উপরে বিভিন্ন জায়গায় যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি ব্রাশ মারছে, হয়তোবা তখনকার সময়ে এখানে কেমিক্যাল দেওয়া হয়নি। এবং আরও দেখতে পেয়েছি যে যেই সায়েন্টিফিকভাবে যেই ঢালাইগুলি দেওয়া হয়, রড যেভাবে ঢোকানো হয় সেভাবে ঢোকানো হয় নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণ অবিজ্ঞানসম্মতভাবে এটা করা হয়েছে।
এই ব্রিজের উপর দিয়ে ব্যাপক সংখ্যক গাড়ির অবিরত যাতায়াত, কিন্তু বর্তমানে এই ব্রিজটি শুধুমাত্র রডের উপর বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে বলে জানিয়ে আশঙ্কা প্রকাশ করলেন স্থানীয় জনৈক ব্যবসায়ী।
বাজারের ব্রিজ ইয়ে বিজয় নদীর উপরে, আমরা যেটা বুড়িমা নদী বলি। হুম, এই ব্রিজটা সাধারণত ব্রিজটার একটা ব্রিজের বয়স থাকে প্রায় একশো বছর লংজিভিটি, কিন্তু এটার মধ্যে দশ বছরও টিকবে না, এটা শুধু রডের উপর দাঁড়িয়ে আছে।
তো কি ভাবছেন এই বিষয় নিয়ে আপনারা?
হ্যাঁ, এটা নিয়ে একটা কিছু অ্যাকশন নেওয়ার দরকার, নাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে, গাড়ি গুড়ি নিয়ে পড়ে যাবে জলে।
এই ব্রিজ দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যাবে, কোন কোন জায়গায় যায় মানুষ?
এইখান থেকে তো টাকারতলা যাওয়া যায়, গাবর্দি যাওয়া যায়, নবশান্তিগঞ্জ বাজার যায়, ওই দিক দিয়ে বিশালগড়ও যাওয়া যায়।
এই এই ব্রিজের উপর কি আহ, মানুষজনের চলাচল বা গাড়ির চলাচল খুব বেশি আছে?
খুব বেশি, খুব বেশি, খুব বেশি।
খুব বেশি।
স্থানীয় সাধারণের মতে ভগ্নদশাগ্রস্ত এই পাকা ব্রিজটি বর্তমানে বিপজ্জনক, এমনকি যে কোনো সময় এক্ষেত্রে বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেও এলাকাবাসীর অভিমত। সত্য সঠিক বিষয়টি নির্ধারণের দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের উপর ন্যস্ত। তবে যেহেতু অভিযোগ উঠেছে, দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ বাঞ্ছনীয়। Bureau report, news Vanguard.